আমাদের এই ব্যাংকের সেবা থেকে বঞ্চিত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আমরা দাঁড়াইছি। আমরা এই ব্যাংকের একীভূত করে, বিটিওর সঙ্গে একীভূত করার, এটার জন্য, এই একীভূত প্রক্রিয়া বাতিলের জন্য জোর প্রতিবাদ করতেছি আর কি। শুধু সুধীমণ্ডলী, এটা একটা সবল ব্যাংক, সবল ব্যাংক যদি সেইভাবে চলতে হয়, আরও জনগণের সেবা করতে পারবে, জনগণটা সফল হবে। এই জন্য আমি অনুরোধ করছি এই প্রক্রিয়াটা বাতিলের জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মেজবা ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রাজশাহী কৃষি ব্যাংকের একজন অবসরপ্রাপ্ত সহকারী মহাব্যবস্থাপক। সম্প্রতি আমরা জানতে পেরেছি কিছু দুর্বল ব্যাংক সবল ব্যাংকের সঙ্গে একীভূতকরণ প্রক্রিয়ায় চলছে সরকারি সিদ্ধান্ত মোতাবেক। ইতিমধ্যে দুজন বলে গেছেন, আমি স্পষ্টভাবে ব্যাপকভাবে বলতে চাই, রাকাব কোনো দুর্বল ব্যাংক নয়, কোনো পরিমাপে রাকাব দুর্বল ব্যাংক নয়। তাহলে প্রথম সিদ্ধান্ত এটা বাতিলযোগ্য যে সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংক একীভূতকরণ, রাকাব সবল ব্যাংক কেন আর এক সবল ব্যাংকের সাথে একীভূতকরণ করা হবে? দ্বিতীয়ত, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক শুরু হয়েছিল 87 সালে রাজশাহী বিভাগের কর্মকাণ্ড উন্নয়নের জন্য। বর্তমানে রাজশাহী এবং রংপুর দুই বিভাগে কাজ করছে। কৃষক, ব্যবসায়ী, শ্রমিক, শ্রমজীবী সকলের জন্য এই ব্যাংকের দ্বার উন্মুক্ত এবং এখানে যে সেবা প্রদান করা হয় ইতিমধ্যে দেশব্যাপী তা প্রশংসা অর্জন করেছে। এই অবস্থায় একটা উদীয়মান ব্যাংক, একটা আঞ্চলিক ব্যাংক, সেটা আর এক ব্যাংকের সঙ্গে একীভূত করার প্রক্রিয়া, এর আমরা তীব্র প্রতিবাদ জানাতে এসেছি। এই লক্ষ্যে আমাদের আজকের এই মানববন্ধন। আমরা চাই রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক স্বতন্ত্র ব্যাংক হিসেবে বহাল থাকুক এবং রাজশাহী রংপুর বিভাগের কৃষক, জনসাধারণ, শ্রমিক, ব্যবসায়ী সকলের সেবায় এই ব্যাংক কিভাবে আরও বেশি ভূমিকা পালন করতে পারে, যথাযথ সরকারের কাছে আমাদের আবেদন। সেই বিষয়ে পরামর্শ দিন, সেই বিষয়ে সহায়তা দিন। ব্যাংক একীভূত করা কোনো সমাধান নয়। সমাধান সরকারের উন্নয়ন, দেশের উন্নয়ন, কৃষকের উন্নয়ন, ব্যবসায়ী উন্নয়ন। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, সেই লক্ষ্যে আমাদের সহায়তা দিন, সেই লক্ষ্যে আমাদের পরামর্শ দিন। আমাদের ধ্বংস করে কোনো উন্নয়ন আসবে না। আমরা আশা করছি শুভবুদ্ধি হবে এবং আমাদের একীভূতকরণ প্রক্রিয়া বাতিল হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।